আসসালামু আলাইকুম। আজকে আমরা barguna binodon-এর টিম, টোটাল টিম mirzaganj-এ আমরা নামাজ পড়তে আইছি। এই mirzaganj-এ আজকে আসার একটাই উদ্দেশ্য যে আমাদের 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। এই উদ্দেশ্যে আমরা আজকে mirzaganj-এ জুম্মার নামাজ পড়তে আইছি। barguna-র সকল দর্শক যারা আছেন, বাংলাদেশের যত দর্শক আছেন, আমাদের বিনোদনের যারা ভালো পান, যারা আমাদের এই বিনোদনের চ্যানেলকে সাপোর্ট করেন, যারা আমাদের পাশে থাকেন, এদেরকে আমি একটা কথা বলবো, আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা barguna জেলাটাকে বাংলাদেশের। আসসালামু আলাইকুম। আজকে আমরা barguna binodon-এর টিম, টোটাল টিম mirzaganj-এ আমরা নামাজ পড়তে আইছি। এই mirzaganj-এ আজকে আসার একটাই উদ্দেশ্য যে আমাদের 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। এই উদ্দেশ্যে আমরা আজকে mirzaganj-এ জুম্মার নামাজ পড়তে আইছি। barguna-র সকল দর্শক যারা আছেন, বাংলাদেশের যত দর্শক আছেন, আমাদের বিনোদনের যারা ভালো পান, যারা আমাদের এই বিনোদনের চ্যানেলকে সাপোর্ট করেন, যারা আমাদের পাশে থাকেন, এদেরকে আমি একটা কথা বলবো, আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা barguna জেলাটাকে বাংলাদেশের।